তৌহিদি জনতার বিরুদ্ধে মাহফুজ বলার পরে তৌহিদি জনতারা যখন তাকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার দাবি তুললো, তখন দেখলাম আরেকটা স্ট্যাটাস তিনি দিয়ে তৌহিদি জনতার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন আর কি। সাত আট মাসে আপনারা প্রশ্রয় দিয়ে এমন মাথায় তুলেছেন, এবং কদিন আগেও মাহফুজ আলম এই তৌহিদি জনতার ব্যানারে যে সারা দেশে একটার পর একটা মাজার বাউলের গান বন্ধ, মাজারগুলো ভাঙচুর করা হলো, তখন ওই আমরা দেখছিলাম যে সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হচ্ছে যে না, এইসব করবেন না। ইভেন নারীর প্রতি সহিংসতার ঘটনায় প্রধান উপদেষ্টা দেখলাম উদ্বেগ জানিয়েছেন, এর আগে বত্রিশ ভাঙ্গার পরে উদ্বেগ জানিয়েছেন। যেখানে সরকারের কঠোর ব্যবস্থা নেওয়ার কথা, যেখানে সরকার যথাযথভাবে আইন প্রয়োগ করে মানে অ্যারেস্ট করার কথা, সেখানে তারা যখন উদ্বেগ জানান তখন আসলে এই মবকারীরা তারা তারা সেটাকে খুব এনজয় করে, উপভোগ করে। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে আজকে সরকারের একটা কঠোর বার্তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এই অন্তর্বর্তী সরকারের সাত আট মাস পার হতে চলছে অলরেডি। এই সময়ে এসে তাদের বোধোদয় হয়েছে যে মব জাস্টিসের বিরুদ্ধে একটু কঠোর হওয়া দরকার। যদিও এর আগে বিভিন্ন সময়ে এইসব বিবৃতি, উদ্বেগ প্রকাশ এইসব আমরা দেখেছি। এইবার আবারও আজকে প্রেস ব্রিফিং করে সরকারের তিন উপদেষ্টা, বিশেষ করে মাহফুজ আলম সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা, মাস্টার মাইন্ড ছাত্র জনতা আন্দোলন, তথ্য সম্প্রচার উপদেষ্টা হয়েছেন তিনি, সেই মাহফুজ আলম বলেছেন যে মব জাস্টিসের বিরুদ্ধে তারা জিরো টলারেন্স নীতি অনুসরণ করবেন এখন থেকে, আজকের থেকে তারা এটা অ্যাকশনে যাবেন। সাথে তার সাথে ডক্টর আসিফ নজরুল এবং একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও ছিলেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই সাত আট মাস আপনারা কোথায় ছিলেন? মব জাস্টিস, এত মবের ঘটনা ঘটে গেল, সবাইকে প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলে এখন আপনি জিরো টলারেন্সের ঘোষণা দিলে পরে আপনার ফলাফল কি পাবেন না ফলাফলটাও জিরো হবে, সেটি অনেকে আলোচনা করছেন। আমার আলোচনার আজকের টপিকও সেটি। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাবেন। বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি। ভয়াবহ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। মানুষ আসলে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আর আস্থা না রেখে নিজেই এক ধরনের মানুষ নিজেই নিজে আইন হাতে তুলে নিচ্ছে। আবার কেউ কেউ অতি উৎসাহী হয়ে, কেউ কেউ ইচ্ছাকৃতভাবে আইন নিজের হাতে তুলে নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ গোষ্ঠীগতভাবে কেউ অপরাধীর পক্ষে দাঁড়াচ্ছে, কেউ ভিকটিমের পক্ষে দাঁড়াচ্ছে, এরকম একটা তালমাটাল অবস্থা আর কি। এই সময়ে মাহফুজরা এই আজকের এই ঘোষণা জিরো টলারেন্স, আসলে এই জিরো টলারেন্স দেওয়া উচিত ছিল পাঁচ আগস্টের পরে আট আগস্ট যখন সরকার ফর্ম হয়েছে, অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের ফরমেশন হওয়ার পর প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ঘোষণাটা দেওয়া উচিত ছিল যে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। যদি কেউ আইন নিজের হাতে তুলে নেন তাহলে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে, সেটি কোনো ধর্ম, বর্ণ, জাত, পার্টি এইসব বিবেচনা করা হবে না। কিন্তু তখন আসলে আপনারা এত বেশি এনজয় করেছেন এইসব যে আওয়ামী লীগকে পেটাচ্ছে, বত্রিশ ভাঙছে, আওয়ামী লীগের লোকজনকে, লোকজনের বাড়ি ভাঙচুর করছে, তখন আপনারা বসে বসে সুখনিদ্রায় গিয়েছেন এবং সেগুলো উপভোগ করেছেন। উপভোগ না করলে তো আপনাদের আসলে তখনই অ্যাকশন নেওয়ার কথা ছিল, বোধহয় এটা তখনই হওয়ার কথা ছিল, কিন্তু তখন হয়নি। ওই যে কথায় বলে যে প্রশ্রয় দিলে মাথায় ওঠে, তো এই যে প্রশ্রয় দিতে দিতে আপনারা এখন মাথায় ওঠার পর এখন যতই চেষ্টা করেন, এখন দেখছেন যে আসলে লোকজন বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে, নারীরা, নারী শিক্ষার্থীরা, নারীরা প্রতিবাদ করছে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে, একের পর এক অনাচার ঘটনা ঘটছে, মোরাল পুলিশিং শুরু হয়ে গিয়েছে, একটা ইসলামিক রিপাবলিকের মতো একটা আচরণ রাস্তাঘাটে এখন নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে না। সেরকম একটা ঘটনা এসে আপনারা এই মানে জিরো টলারেন্সের ঘোষণা আমার মনে হয় না যে কোনোভাবে কোনো কাজে আসবে। আমি বরাবরই বলি যে মাহফুজের একটা প্রথম বক্তব্য আমি যখন শুনেছিলাম উপদেষ্টা মাহফুজ আলমের, সেটা শুনে খুব মুগ্ধ হয়েছিলাম। তার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অডিটোরিয়ামে তিনি বক্তব্য দিয়েছিলেন, মুগ্ধ হয়েছিলাম যে তিনি রিকনসিলিয়েশন এবং সবাইকে সঙ্গে নিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছিলেন। আমি মুগ্ধ হয়ে অনেকবার সেই বক্তব্য শুনেছি। তো তারপরে হঠাৎ করে একদিন তিনি একবারে মানে খুব ক্ষুব্ধ হয়ে একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে না, কোনো রিকনসিলিয়েশনের কোনো সুযোগ নাই, মানে মানে প্রতিপক্ষকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। সেই আসলে শুরু হলো, সেই আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা শুরু হলো, সেই প্রতিপক্ষ প্রতিহিংসা, প্রতিপক্ষকে নাস্তানুবাদ করা। আজকে যখন এই মাহফুজদের এই ঘোষণা, সরকারের পক্ষ থেকে যে ঘোষণা জিরো টলারেন্স, সেইখানেও আমি একটা খবর দেখছিলাম যে ঠাকুরগাঁয়ে একজন যুবলীগ নেতাকে তো সে ধর্ষণ বিরোধী একটা মিছিলে অংশ নিয়েছিল, সেইখানে তাকে লোকজন তাকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে। তো সেইখানে একজন লোক যুবলীগ করার অপরাধে যদি তাকে তার কোনো মামলা না থাকে, তাহলে তাকে জনগণ মারধর করে তাকে পাবলিক মারধর করে তাকে কেন এই ইয়া দেবে, পুলিশে দেবে আর কি। বরং তার বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে তাহলে সঙ্গে সঙ্গে সেটি পুলিশকে জানাতে পারে, যে পুলিশ তাকে ব্যবস্থা নেবে যে এই আসামি পুলিশ হয়তো খুঁজে পাচ্ছে না, পাবলিক সেটা পুলিশকে সাপোর্ট করলো আর কি। এইটা আসলে এই আমার কাছে মনে হচ্ছে যে মব জাস্টিস আপনারা যে জিরো টলারেন্সের ঘোষণা দিয়েছেন সেটা বড্ড দেরি হয়ে গিয়েছে। সাত আট মাসে আপনারা প্রশ্রয় দিয়ে এমন মাথায় তুলেছেন, এবং কদিন আগেও মাহফুজ আলম এই তৌহিদি জনতার ব্যানারে যে সারা দেশে একটার পর একটা মাজার বাউলের গান বন্ধ, মাজারগুলো ভাঙচুর করা হলো, তখন ওই আমরা দেখছিলাম যে সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হচ্ছে যে না, এইসব করবেন না। ইভেন নারীর প্রতি সহিংসতার ঘটনায় প্রধান উপদেষ্টা দেখলাম উদ্বেগ জানিয়েছেন, এর আগে বত্রিশ ভাঙ্গার পরে উদ্বেগ জানিয়েছেন। যেখানে সরকারের কঠোর ব্যবস্থা নেওয়ার কথা, যেখানে সরকার যথাযথভাবে আইন প্রয়োগ করে মানে অ্যারেস্ট করার কথা, সেখানে তারা যখন উদ্বেগ জানান তখন আসলে এই মবকারীরা তারা তারা সেটাকে খুব এনজয় করে, উপভোগ করে যে না, সরকার উদ্বেগে আছে। এইটা তারা ভাবে না যে সরকার উদ্বেগে আছে, আমাদের এইটা আর করা যাবে না আর কি। তো সো আমার কাছে মনে হচ্ছে যে এইটার ফলাফল একেবারে জিরো হবে। এখন আসলে একমাত্র করণীয় হলো যে দ্রুত একটা পরিস্থিতি কঠোর হওয়ার কথা বলেছে যে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর হবে, আগের চেয়ে আরো অনেক বেশি কঠোর হবে। সেইটা যদি পারেন কঠোর হইতে হবে, যে যারা ল ব্রেক করবে সেটা যে যে কোনো ধরনেরই হোক না কেন। ওই যে দেখলাম যে টাঙ্গাইলে একজন মিষ্টি নামে একজন সমন্বয়ক, সাবেক সমন্বয়ক, সে একটা বাড়ি দখল করে, দখলের একটা কৌশল যে মানে পাগলদের নিয়ে সেই বাড়িটাতে নিয়ে আশ্রয় দিয়েছে। পাগলদের ম্যানেজ করবে তো সেটা সমাজসেবার কর্মকর্তা রয়েছেন, সমাজসেবার এই সে আশ্রয় কেন্দ্র রয়েছে। এই এগুলো যখন আপনারা এই মানে প্রশ্রয় দেবেন তখন আসলে এই প্রশ্রয় মানে অন্যরাও পাবে। এবং এখন তো যেটা বলছিলাম যে তৌহিদি জনতার বিরুদ্ধে মাহফুজ বলার পরে তৌহিদি জনতারা যখন তাকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার দাবি তুললো, তখন দেখলাম আরেকটা স্ট্যাটাস তিনি দিয়ে তৌহিদি জনতার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন আর কি। তো আপনি আইনের কথা বলে পরে যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন তখন আপনার মোরালিটি নিজে নিজে এক এত ভেঙে যায়, তো সেইটাকে ঘুর মানে ঘুরে কামব্যাক করা সেটা খুব কঠিন। আর এমনিতেই আইন শৃঙ্খলা বাহিনী একটা নাজুক অবস্থার থেকে যেভাবে তাদেরকে আসলে শক্ত একদম আগের মতো অবস্থায়, আগের মতো বলতে আসলে যথাযথ আইনি প্রক্রিয়ায় মানে কাজ চালাবে সেরকম অবস্থায় তোলার কথা ছিল, সেইটা আপনারা তুলতে ব্যর্থ হয়েছেন। কারণ আজকেও দেখছিলাম যে তিনজন পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজন পুলিশকে গ্রেপ্তার করেছে রামপুরায় কার্নিশে যে একজন পলাতক আন্দোলনকারী যিনি আশ্রয় নিয়েছিলেন তাকে গুলি করেছিল কাছ থেকে আর কি। হ্যাঁ, অবশ্যই যে গুলি করেছে তাকে গ্রেপ্তার করা, সে যে এখানে এটা স্পষ্ট ভিডিওতে যে সে জোরপূর্বক সেখানে বল প্রয়োগ করছে, যেখানে তার বল প্রয়োগ না করলেও হতো, গুলিটা না করলেও হতো, তাকে গ্রেপ্তার করা ওকে, তাকে আপনি গ্রেপ্তার করেন। কিন্তু তার সঙ্গে যদি অন্য দুইজন যদি গুলি না করে থাকে, অহেতুক যদি কাউকে আপনি ছোট কর্মকর্তা বা কোথাও একটা মিছিল ছত্রভঙ্গ করতে সে গুলির ব্যবহার করেছে, সেই সব কর্মকর্তাকে যদি আপনি ধরেন ছোট লেভেলের, মিড লেভেলের, তাহলে সেইটা আসলে আপনার এই যে পুলিশকে আপনি অ্যাকশন নিতে বলবেন, সেই পুলিশ আসলে অ্যাকশনে যাবে না। কারণ সে আজকে অ্যাকশনে গিয়ে কালকে আবার তাকে অন্য কোনো সরকার এসে তাকে এই গুলি করার কারণে তাকে বা এই শক্তি প্রয়োগ করার কারণে তাকে গ্রেপ্তার হতে হবে না, এই নিশ্চয়তাটা তো সে পাচ্ছে না, সে পাবে না, সে আপনিও দিতে পারবেন না। ফলে মানে এই উপায়ে এইভাবে আসলে এই মবও এখন আর কন্ট্রোল হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা কন্ট্রোল করতে পারবেন না। কারণ মানে যে গণহারে পাঁচ তারিখের পর আপনি পুলিশকে এক্সচেঞ্জ করেছেন, ঢাকা শহরে এখন মোস্ট অফ the নিয়োজিত পুলিশ সদস্য অফিসার সবাই নিউকামার, তারা ঢাকা শহরের অলি গলি কোনো কিছু চেনে না, তাদের কোনো প্রিভিয়াস সোর্স নাই, প্রিভিয়াস কোনো ইনফরমেশন নাই যে এই এলাকায় মানে এই ধরনের চাঁদাবাজি হয়, এই এলাকায় এই ধরনের ছিনতাই হয়। ফলে তারা এটা মোকাবেলা করতে পারছে না। কারণ আপনি গণহারে এভরিওয়ানকে আপনি এক্সচেঞ্জ করে বাইরে পাঠিয়ে দিয়েছেন, এইটার আসলে দরকার ছিল না। এক্সপার্টিসকে আপনাকে ধীরে ধীরে এটা আপনি করবেন, কিন্তু এটা করার দরকার ছিল খুব ধীরে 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 পরিস্থিতি পর্যালোচনা করে তারপর সেটা করার দরকার ছিল। ফলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে স্বাভাবিক হবে এইটাও আমার কাছে মনে হয় না। এগুলো আসলে ওই যে বলে যে অসারের তর্জন গর্জনই সার, যখন দেখছেন যে সরকারের এগনেস্টে আসলে রাস্তাঘাটে লোকজন নেমে যাচ্ছে, মিছিল হচ্ছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং সমন্বয়কদের যে পলিটিক্যাল পার্টি সেটারও একটা দুর্দশা অবস্থা, সেই সময় আপনাদের এই একটা কঠোরের কঠোর বার্তা, কিন্তু আদতে এটা কতটুকু কাজ করবে সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে আমার পরামর্শ, আমি সবসময় মনে করি যে আসলে এই আপনারা যেভাবে দেশ চালানোর উদ্যোগ নিয়েছেন, যেভাবে কনসিডার করেছেন আগে, এটি ন্যায় বিচারের বদলে পক্ষপাতমূলক বিচার, আইনের শাসনের বদল বদলে পক্ষপাতমূলক আইন প্রয়োগ, সেই সব যেহেতু করে ফেলেছেন, সেটা করা উচিত ছিল না শুরু থেকে, তাহলে আজকে এই অবস্থা হতো না। এখন আসলে একটা নির্বাচন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেওয়ার কোনো বিকল্প নাই। একটা গণতান্ত্রিক সরকার, পলিটিক্যাল পার্টি, তারা ক্ষমতায় এসে তারা এইটাকে যদি কন্ট্রোলে নিতে পারে, তাছাড়া এই অন্তর্বর্তী সরকার আমার কাছে মনে হয় না যে এই মানে যে জিরো টলারেন্সের হুমকি এইটা কোনোভাবেই হবে না। যেমন হিযবুত তাহরিরের কথা মাহফুজ বলছিলেন, এই যে এই হিযবুত তাহরির মিছিল প্রকাশ্যে মিছিলে আসার পরে একটা উঠে পড়ে লেগেছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু বাংলাদেশের জঙ্গি নাটক নাটক বলে আপনারাই প্রচার করেছেন। অসংখ্য লোক এটাকে এখন মনে করছে যে জঙ্গি আসলে সকল ঘটনাই একটা বানানো। যারা চিহ্নিত জঙ্গি তারা পর্যন্ত বুক ফুলিয়ে বলছে যে আমাকে অকারণে ধরেছে, অকারণে ইয়া করেছে, অথচ তাদের বিরুদ্ধে উগ্রবাদ ছড়ানোর যথেষ্ট তথ্য প্রমাণ এগুলো আইন শৃঙ্খলা বাহিনীর, তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ছিল। এবং এই যারা এই ইয়াগুলো করেছে, অ্যারেস্ট করেছে পূর্ববর্তী সময়ে, তাদের বিরুদ্ধে যেহেতু একটার পর একটা মামলা হচ্ছে, নতুন করে এখন এই জঙ্গিবাদ দমনে এই পুলিশও মানে যথেষ্ট মনোযোগ দিয়ে শতভাগ কনফিডেন্ট নিয়ে সেইটা করবে না। কারণ আজকে সে একজনকে অ্যারেস্ট করবে জঙ্গিবাদের অভিযোগে, উগ্রবাদ ছড়ানোর অভিযোগে, কালকে সে জেল থেকে ছাড়া পেয়ে অন্য কোনো সরকারের আমলে এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যখন অভিযোগ করবে, তখন যদি তাকে আপনারা যেরকম এখন মামলা করে গ্রেপ্তার করছেন, তখন যদি গ্রেপ্তার হয়, তো তার ওই যে যেটা বললাম যে তার নিশ্চয়তাটা কে দিবে? ফলে একমাত্র ওয়ে এখন আসলে দ্রুত একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় একটা পলিটিক্যাল পার্টির হাতে ক্ষমতা হস্তান্তর করা, জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারা এসে দেশ চালাবে। তবে যদিও আমি বলি যে এই দেশে স্থিতিশীলতা আসলে আগামী দশ থেকে পনেরো বছরেও আসবে বলে মনে হয় না। ধন্যবাদ সবাইকে।